হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠের রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি নতুন একটা ডিজাইন করে সিরিঞ্জ পিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো। তোমরা যদি মন দিয়ে একবারই পিঠের ডিজাইনটা দেখো তাহলে করে নিতে পারবে একদম সহজে। আজকের এই সিরিঞ্জ পিঠাটা আতপ চাল দিয়ে করে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে আতপ চাল বা সেদ্ধ চাল যে কোনো একটা দিয়ে করতে পারবে। তাহলে চলো আজকের এই পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ চাল। চালটাকে আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম, কারণ এখানে চালটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে পিঠাটা রেডি করব। তোমরা এই আমার মতো সহজ পদ্ধতিতে যদি সিরিঞ্জ পিঠা তৈরি করতে চাও তাহলে দেরি না করে এই পদ্ধতিতে পিঠে তৈরি করা শুরু করে দাও। দেখবে সুন্দর সুন্দর একদম সহজে পিঠে তৈরি করতে পারবে। আমার মতো যদি পিঠে তৈরি করো তাহলে চালের গুঁড়ি ছাড়াই পিঠে তৈরি করতে পারবে। চালটাকে ব্লেন্ড করার পর ভালো করে ছেঁকে নেব, যাতে করে কোনো প্রকার লাম্পস না থেকে যায়, একদম স্মুথ একটা ব্যাটার রেডি হয়। দেখো বন্ধুরা, চালের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার চুলোর মধ্যে বসিয়ে দিলাম স্বাদ মতন লবণ দিয়ে। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে অনবরত নেড়ে আমি পিঠের জন্য ডোটা রেডি করে নেব। সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করার এর থেকে একদম সহজ পদ্ধতি পৃথিবীতে আর একটুও নেই। তোমরা একবার হলো এরকম ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, চালের ব্যাটারটা অনবরত নেড়ে নেড়ে কথা বলতে বলতে ডোটা রেডি করে নিলাম। একটু কাঁচা অবস্থায় ডোটাকে নামিয়ে নিতে হবে। তোমরা যদি চাও চালের গুঁড়িতে এরকম পানি দিয়ে গুলে এরপর ডো বানাতে পারো। চুলোর মধ্যে বসে একদম সহজে বানানো যায়। এরকম করে সিরিঞ্জ পিঠা তৈরি করলে আঙ্গুলে একদম ব্যথা হয় না, সহজে অনেকগুলো পিঠে তৈরি করা যায়। দেখো বন্ধুরা, ডোটা একদম শুকিয়ে গেছে। হালকা কাঁচা অবস্থায় আমি ডোটাকে নামিয়ে নেব। এরকম কাঁচা অবস্থায় নামিয়ে নিতে হবে। দেখো এইবার চুলো থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে ডোটাকে হাত দিয়ে মাখিয়ে একদম তুলোর মতো করে নেব, যাতে করে সিরিঞ্জ পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। আজকে আমি পিঠেগুলো দুইটা কালারে রেডি করব, পিঙ্ক কালার আর নর্মাল চালের গুঁড়ির হোয়াইট কালার। আমি ড্রো থেকে সামান্য পরিমাণ ড্রো আলাদা করে পিঙ্ক কালার করে নিলাম, আর বাকিগুলো আমি হোয়াইট কালারে রেডি করব। প্রথমে আমি অফ ক্যামেরায় অনেকগুলো পিঠে রেডি করেছি। এরপর তোমাদেরকে দেখি একটা পিঠে রেডি করছি। পিঙ্ক কালারের ব্যাটার থেকে তোমাদেরকে পিঠাটা রেডি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক হাত দিয়ে সিরিঞ্জের ভেতর ব্যাটারটা ভরে নিচ্ছি একদম সহজে, দু হাত ছাড়া এক হাতে।
সিরিঞ্জটা ভরে নিলাম আর এখানে নিয়ে নিলাম একটা সাদা কালারের পেপার। পেপারের মধ্যে অনেকগুলো রাউন্ড শেপ এঁকে নিয়েছি আর এর উপর একটা প্লাস্টিকের পেপার রেখে সিরিঞ্জ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। ভেতরের ডিজাইনটা আমি মন থেকে একটা ফুলের ডিজাইন করব। আশা করি তোমরা যে কেউ একবার দেখলে এই ডিজাইনটা করে নিতে পারবে আর সুন্দর সুন্দর পিঠে তৈরি করতে পারবে। পিঠের ডিজাইনটা পুরোপুরিভাবে যখন করা হয়ে যাবে তখন দেখবে পিঠেটা দেখতে দারুণ সুন্দর লাগে। ভেতরের ডিজাইনটা আমি ফুল ফুটলে যেরকম একটা ডিজাইন হয় ঠিক এরকম করে করব। মাঝখানের রাউন্ডগুলি একটু ডাবল করে দিয়ে তারপর ডিজাইনটা করেছি দেখো। আর ভেতরের রাউন্ডটাকেও আমি ডাবল করে দিয়ে এরপর ভেতরের ডিজাইনটা করব। এরপর দেখবে পিঠাটা একদম ফুলের মতো দেখতে হবে। দেখো বন্ধুরা, আমি যেমন করে ভেতরের ডিজাইনটা করেছি তোমরা একবার হলো এই ডিজাইনটা বাড়িতে ট্রাই করে দেখবে। পিঠের মাঝখানের ডিজাইনটা হয়ে গেছে। এবার পুরোটা পিঠের সাইডে আমি আরেকটা ডিজাইন করে নিচ্ছি। তোমরা চাইলে এই পিঠেগুলো চাল বা চালের গুঁড়ি ছাড়া আটা, ময়দা, সুজি, সাবু দিয়েও করতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, পিঠের ডিজাইনটা একদম পুরোপুরিভাবে রেডি। এবার রাউন্ডের শেপটা আমি ভালো করে ডাবল করে দিয়ে দিচ্ছি যাতে করে পিঠাটা একদম ফুটে উঠে। দেখো সামনে থেকে তোমাদের একটা পিঠে দেখিয়ে দিলাম, পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর সবগুলো পিঠে আমি রেডি করে নিলাম। খুবই সুন্দর একটা পিঠের ডিজাইন তোমাদেরকে দেখিয়েছি। এক কাপ চাল দিয়ে আমি এখানে অনেকগুলো পিঠে রেডি করেছি, কারণ সিরিজ পিঠা অল্প পরিমাণ চাল বা চালের গুঁড়ি দিয়ে যদি তোমরা রেডি করো তাহলে দেখবে বেশি পরিমাণের পিঠে তৈরি করা যায়। এই পিঠেগুলো কালার দিয়ে বানালেও সুন্দর হয়, কালার ছাড়াও সুন্দর হয়। দেখো হোয়াইট কালারের পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো তৈরি করলে হবে। এইবার সবগুলো পিঠেকে স্টিম করে নেব। স্টিম করার জন্য এখানে আমি একটা নিয়ে নিলাম স্টিমার। স্টিমারের ভেতর দুইটা পিঠে সেট করে বসিয়ে দিলাম। এইবার স্টিমারের উপর ঢাকনা দিয়ে এক দু মিনিট রাখলে পিঠে স্টিম হয়ে যাবে। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠে স্টিম করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, একই রকম করে আমি সবগুলো পিঠে স্টিম করে নামিয়ে নিলাম। এবার হালকা ঠান্ডা হয়ে গেলে পিঠেগুলো পেপার থেকে ছাড়িয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন ডিজাইনের সিরিজ পিঠার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। পেপার থেকে ছাড়ানো হয়ে গেছে, এবার রোদ্রেতে দিয়ে ভালো করে শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, রোদ্রেতে দিয়ে শুকানোর পর পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার তেলের উপর দিয়ে ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। আমার দেওয়া সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের পিঠের রেসিপি যদি দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়।
আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।